বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ যে পরিস্থিতি দেখতে পাচ্ছ, আগামীকাল রাত্রে প্রবল বৃষ্টি হওয়ার কারণ আজকে শহর কলকাতায় এই পরিস্থিতি দাঁড়িয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভীষণ বৃষ্টি হয়েছে সারা রাত্রি জুড়ে, প্রায় 4-5 ঘন্টা তো বৃষ্টি কন্টিনিউ হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ, সাধারণত বছর পাঁচেকের মধ্যে এরকম বৃষ্টি হচ্ছে বলে তো আমাদের অন্তত মনে হয় না। তো দেখতে পাচ্ছ তোমরা গাড়ি, সামনে একটা গাড়ি পুরো মানে ভেসে গেছে বললেই চলে। তারপরে তো দেখতে পাচ্ছ পুরো শুনশান। এখন বাজে প্রায় 6টা। তো 6টার সময় আমি ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সকাল 6টা।
দেখুন বন্ধুরা, উন্নয়ন চলছে দেশে।
তো রাতভর প্রবল বৃষ্টির ফলে এই পরিস্থিতি দাঁড়িয়েছে কলকাতা শহরে। তো আপনারা যে পর্দায় ছবিটা দেখতে পাচ্ছেন এটা সল্টলেক। তো দেখতে পাচ্ছ রাস্তাটা কিভাবে ডুবেছে, গাছের শুধুমাত্র মুন্ডুটা দেখা যাচ্ছে, বাকি সমস্ত কিছু জলের তলাতে চলে গেছে। তো সব সময় এইভাবে তো বৃষ্টি হয় না, তো যা বৃষ্টি হয়েছে এখন ব্যাপক বৃষ্টি হয়েছে। আর পরিস্থিতি দেখে যেটা বোঝা যাচ্ছে বিপজ্জনক খুবই। তার কারণ এখানে যে দেখতে পাচ্ছ কারেন্টের খুঁটিগুলো রয়েছে কিংবা কারেন্টের যে মিটার বক্সগুলো রয়েছে, এতে কন্টিনিউ লাইন রয়েছে। আপনাদেরকে আমি লাইটটা দেখাতে পাচ্ছি না, এখন লাইটটা নিভে গেছে। তো এই পোস্টারগুলোতে কন্টিনিউ লাইন থাকে, তো যে কোনো সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যেতে পারে, দুর্ঘটনা একটা ঘটতে পারে, এটা স্বাভাবিক। তো দেখেই বোঝা যাচ্ছে, তার কারণ পোস্টারের যে বড়াই বক্সগুলো আছে ওগুলো তো প্রায় জলের তলাতেই চলে গেছে বললে চলে। তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো গ্রিল থেকে শুরু করে ফুট থেকে শুরু করে গাছপালা, এবং ওই দেখছো মিটার বক্স দেখা যাচ্ছে। তো মিটার বক্সটা প্রায় জলের তলাতে, তো যে কোনো সময় শর্ট সার্কিট হতেই পারে, তো বলা যায় না, ইলেকট্রিকের ব্যাপার, আর্থিং থেকে শর্ট সার্কিট হতেই পারে জল লেগে। এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছ। সামনে একটা জায়গা রয়েছে, ওটাতেও পুরো জল ঢুকে গেছে পুরো। আরও দেখতে পাচ্ছ তোমরা চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা গাড়ি আসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গাড়িটা দেখতে পাচ্ছ পুরো চাকাটা দেখা যাচ্ছে না, পুরো চ্যাসিসটাই দেখা যাচ্ছে, এতটাই জল জমেছে, প্রায় কোমরের খানি জল। যে দিকটা একটু উঁচু রয়েছে ওই দিকটা একটু মানে সেফ বলা চলে, মানে আটুকখানে। আর বাকিটা আপনি রাস্তা দিয়ে হাঁটলে পুরো জলের তলায় দেখতে পাচ্ছেন, পুরো জল থই থই করছে। কারণ এই সময়টা সকাল, তাই এই সময় লোকজন খুব একটা দেখা যাচ্ছে না। তো কিছুক্ষণ পর 7টা 8টা বাজলে অফিস টাইম চলে এলে বিভিন্ন গাড়ি এই পথ দিয়ে যাতায়াত করবে। তো এখন কি পরিস্থিতি হতে পারে সে তোমরা বুঝতেই পারছো। বাই চান্স কেউ লাফতে যেয়ে পড়ে গেলে কিংবা ইটকাল পাটকেল নিচে, তো এত বৃষ্টির ফলে ইটকাল পাটকেল যে কোনো জিনিস তো জলের নিচে থাকতেই পারে। তো সেক্ষেত্রে মানুষের একটা বিপদ হওয়ার খুবই ঝুঁকিপূর্ণ চলছে। তো দেখতেই পাচ্ছ, সরাসরি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক।